ইস, না, হয়ে যাচ্ছে। তুই কি করছিস? তুই কি করছিস? তুই কি করছিস? বলে হ্যাঁ। আয়, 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 আয়।
এই এই বার করো। আর একটা ঢুকতে চাইছে, রান্নাঘরের দরজাটা খুলে দে।
এই এই এই।
আমার স্নান পুজো কমপ্লিট বন্ধুরা। এখন আমি চা খাওয়া হয়ে গেছে, আজকে আর চাটা দেখানো হয়নি। আমার রান্নাঘর দিয়ে দেখো সূর্য মামাকে উকি মারছে আমার সূর্য মামা। আজকে দারুণ লাগছে কিন্তু। আজকে ছাদে ওঠা হয়নি বন্ধুরা। তোমরা কেমন আছো সবাই বলো। আমি আগে শুরু করেছি, অনেক আগে। আমার গাছ, আমার পুষি বিড়ালদের দিয়ে শুরু করেছি। এখন রান্নাঘরে বসে তরকারি মানে সবজি কাটছি। দেখো এই যে মূলো কাটছি। কালকে যে মূলো শাক খেয়েছিলাম সেই মূলো শাকের মূলো কি দেখেছো কি এনেছে, কাটা হয়ে গেছে কিন্তু। এই দেখো ঝিরি ঝিরি করে কাটতে হচ্ছে। উনি মূলো কি খাবেন জানি, মূলো ছেঁচকি খাবেন বলে অর্ডার দিয়ে চলে গেলেন। এখন এগুলো কাটি, তাই ভাবলাম আর একটু ভিডিও করে নিই। আমার রান্নাঘরে দেখেছো কি সুন্দর রোদ আসে, ওই সূর্য মামা। শীতকাল আসলে আমার ওপরে কোনো কষ্ট হয় না, এটা সবাই জানে। শীতকালে ওপরের ঘরে কোনো কষ্ট নেই, যে কোনো ঘরে। কিন্তু গরমকালে ভীষণ কষ্ট, ভীষণ মারাত্মক। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সূর্য মামাকে? সরি, এটা সবার সূর্য মামা। চলো বন্ধুরা আমি কেটে নিই। আমার কর্তা আবার বাজারে গেছেন, বাজার থেকে আবার কি নিয়ে আসবেন সেগুলো আবার কাটবো, কেটে রান্না করবো। তাই আগে ভাগে এটা একটু কেটে রাখিলাম, কেটে রাখলাম। এখন আজ নাই। চলো, ভ্যান কার্তিকের মতন বসে আছে, দেখো দেখো কি অবস্থা। আরে মাছ তো এইখানে দেখো। হ্যাঁ হ্যাঁ, কেন এখান থেকে নিতে পারছিস না? নে নে, ওকে দিতে হবে এখন। এগুলো খাবে, তারপর খেয়ে আবার পাশের বাড়ি যাবে। আর দেখো বন্ধুরা, একটা বেগুন এনেছে দশ টাকা। হে ভগবান, একটা বেগুন দশ টাকা, তাও পোকা হবে কিনা কে জানে, জানি না। দশ টাকা। আর রান্না হবে দেখো, থোড় আনতে ভুলেই গেছে, তাই বলছে করলা করো, তাই করলা আলু করব। আর মাছ এনেছে, মাছ আর থোড় ছেচকি করব। এই একটা বেগুন এনেছে। চলো বন্ধুরা আমি এখন কেটে কুটে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে। আলু করলা ভাজা বসিয়ে দিয়েছি সব, ঠিক আছে? কড়াইতে লেগে যাচ্ছে, কড়াইতে করলে খুব অসুবিধা হয়, কড়াইতে সব লেগে যাচ্ছে। আর ওদিকে এখনো আছে, করবো একটার পর একটা, ঠিক আছে? চলো, করলা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো মূলো ছেচকি করেছি, হয়ে গেছে। ওদিকে ভাত বসিয়েছি, কত দেরি হয়ে যাচ্ছে গো। ওদিকে কড়াই গ্যাসে বসানো আছে কতক্ষণ ধরে। এই দেখো মাছ, এখন মাছ করবো, ব্যাস রান্না হয়ে যাবে।
এরকম মাছ ভাজা করছি এখন। চার পিস হয়ে গেছে, চার পিস তো, এক দুই চার পাঁচ ছয় সাত আট ন পিস, তার মানে একটা বেশি আছে। মাছ ভাজছি, তারপর আলু ভাজবো মাছের, তারপরে মাছের মশলা দিয়ে মাছের ঝোল রেডি করব। ঠিক আছে বন্ধুরা, এক পিস মাছ বেশি ছিল তাই এটা ভাজা রেখেছি। এই দেখো একটু গরম আছে এখন। ওরে বাবা, এই যে আমার মাছের ঝোল রেডি। এখন থালি সাজাবো। থালি বেশি কিছু না, মাছের ঝোল দিয়ে থালি সাজাবো আজকে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। ওর যে কি পাগলামো শুরু করেছে কে জানে। এই কি পাগলামি, কি এ কি এ কি কি পাগলামো হচ্ছে? হ্যাঁ, ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন ওই যে ভাত পড়ে আছে, পাগলামি শুরু করেছে। ওফ ও রে ভগবান রে, ওখানে কিচ্ছু নেই, ওখানে কিচ্ছু নেই। দেখো দেখো কেমন করছে, কি জানি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো বাইরে চলো, বাইরে যাবো। ওরে বাবা রে, কি ওমা, ওরে বাবা রে বাবা রে, এ কি হচ্ছে, এটা কি হচ্ছে? ও নিজেও বুঝতে পারছে না কি হচ্ছে। কি গো, চলো চলো বাইরে চলো, বাইরে গেলে ভালো হবে, অনেকক্ষণ ঘরে পড়ে আছো। সোনা, আমার বাবাটা, আমার পচা বাবা, এত পচা বাবা। চলো এসো, চলো চলো, ওকে ওকে দিয়ে মা। কি হচ্ছে, কি কি হচ্ছে না কি, দেখো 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 দেখো। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, আমার বাবা একটা বাবা, এটা আমার বাবা, এটা আমার পচা বাবা, একটা পচা বাবা। চলো বন্ধুরা, আমি এখানেই শেষ করছি। আমাদের সব কমপ্লিট, মানে সন্ধ্যে চা খাওয়া কমপ্লিট। কি করব, শেষ করতে তো হবে, এখানেই শেষ করছি। ওর কি জানি কি দেখছে, ও কি জানি কি দেখছে, হয়তো বলো। হ্যালো হ্যালো, যাই, টাটা। ওকে দিয়ে শুরু করেছিলাম, ওকে দিয়ে শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা।